উত্তর চব্বিশ পরগনার খড়দহে নাবালিকাকে যৌন হেনস্থার অভিযোগ, প্রতিবাদ করতে গেলে শাসক দলের কাছে আক্রান্ত পরিবার। অভিযোগ, khardaha পুরসভার চার নম্বর ওয়ার্ডের সক্রিয় তৃণমূল কর্মী রাজু পেয়াদার বাড়িতে এক মহিলা ও তার চোদ্দ বছরের একটি মেয়ে ভাড়া থাকতো। কয়েকদিন আগে নাবালিকার মা কাজে গেলে বাড়ির মালিক সক্রিয় তৃণমূল কর্মী রাজু পেয়াদা এই মেয়েটিকে একা পেয়ে যৌন হেনস্থা করে।
উত্তর চব্বিশ পরগনার খড়দাকে নাবালিকাকে যৌন হেনস্থার অভিযোগ, প্রতিবাদ করতে গেলে শাসক দলের কাছে আক্রান্ত পরিবার। অভিযোগ, khardaha পুরসভার চার নম্বর ওয়ার্ডের সক্রিয় তৃণমূল কর্মী রাজু পেয়াদার বাড়িতে একটি মহিলা এবং তার চোদ্দ বছরের একটি মেয়ে ভাড়া থাকত। কয়েকদিন আগে নাবালিকার মা কাজে গেলে বাড়ির মালিক সক্রিয় তৃণমূল কর্মী রাজু পেয়াদা এই মেয়েটিকে একা পেয়ে যৌন হেনস্থা করে। এরপর ওই মেয়েটি তার মা বাড়ি এলে পুরো ঘটনা জানায়। তার মা এই ঘটনার প্রতিবাদ করলে তাদের বাড়ি থেকে তুলে দেওয়া হয়। মহিলাটি বন্দিপুর এলাকায় ভাড়া চলে যান। নাবালিকার পরিবারের অভিযোগ, পেয়াদার লোকজন এসে মহিলার উপর চড়াও হয়, মারধর করে। এরপর নাবালিকার পরিবার রহড়া থানায় অভিযোগ জানায়।
ওনার বাড়ি ভাড়া ছিলাম, ঠিক আছে, পাঁচ পাঁচ বছর।
কার বাড়িতে?
রাজু পিয়াদার বাড়ি।
হুম।
তারপরে আমার মেয়ের সঙ্গে নোংরামো করেছে, ঠিক আছে। তারপরে আমি সেটা অ্যাটাক নিতে গেছি, আমাকে বললো ঘর খালি করে। তার সঙ্গে এখানটা তিন চারজন জড়িত আছে, ঠিক আছে। একজন আছে জেবা বিবি, তার হাজব্যান্ড হচ্ছে বাবাই নিসাইন পুরকাই, তারপর হচ্ছে ওনার শাশুড়ি জাহানারা বিবি। ঠিক আছে।
কি ঘটনা ঘটনা কি ঘটেছিল বলেন তো?
আস্তে দাঁড়াও।
ঘটনাটা হয়েছিল কি, আমার মেয়ের সঙ্গে নোংরামো করেছে, আমার মেয়ের গায়ে হাত দিয়েছিল। তা আমি ওইটা বলতে গেছি, আমাকে বলছে ঘর খালি করতে, আমি ঘর খালি করে দিয়েছি। তারপরে কালকে রাত্রিরে এসে ওর লোকজন এসে রাজুর নাম করে আমাকে ধরে মেরেছে।
যদিও এই ঘটনাকে নিয়ে khardaha পুরসভা সহ পুরপিতা শায়ন মজুমদার জানান, দল করলেও প্রশাসন আইনি ব্যবস্থা নেবে। ঘটনার পর থেকে অবশ্য রাজু পেয়াদা কিন্তু পলাতক।
না, বিষয়টা আমরা দলীয় স্তর থেকে আমরা কানে এসেছে, আমাদের কানে এসেছে, আমরা সকলে শুনেছি। কিন্তু বিষয়টা পুলিশ প্রশাসন আছে, যদি সত্যি এরকম ঘটনা কিছু হয়ে থাকে আইন আইন অনুযায়ী চলবে, পুলিশ পুলিশের মতন করে ব্যবস্থা নেবে। হ্যাঁ, দলের সক্রিয় কর্মী।
khardaha থেকে কৃষ্ণা পালিতের রিপোর্ট, news bango time.